পাহাড়পুর নামের এক জঙ্গলে জীর্ণ শীর্ণ এক কুটিরে বাস করত হীরামন নামের এক বুড়ি। সেই বুড়ির নিজের বলতে কেউই ছিল না, শুধু ছিল একটা পোষা টুনটুনি, যাকে বুড়ি আদর করে টুনি নামে ডাকত। মুরগি পালন করেই কোনো রকমে বুড়ির পেট চলত। বুড়ির প্রিয় খাবার ছিল পান্তা ভাত, আর এ কারণেই সবাই বুড়িকে পান্তা বুড়ি নামেই ডাকত। ঈদ এগিয়ে আসায় একদিন বুড়ির পোষা টুনি বুড়িকে বলল, ইকো বুড়িমা, আর দুদিন পরই তো ঈদ। এবার ঈদে সেমাই রাঁধবে তো, নাকি এবারও ঈদে ওই পান্তাই খেতে হবে? আর ভালো লাগে না। সবারই তো মন চায় ঈদে একটু ভালো মন্দ খাবো, বলো। টুনির এ কথা শুনে বুড়িমা মন খারাপ করে বলল, শোন টুনি, আমি গরিব মানুষ, করে করে শুয়ে শুয়ে আমি রাজভোগের স্বপ্ন দেখি না। কোথায় পাবো আমি এত টাকা যে ঈদের সেমাই রাঁধবো? কেন গো বুড়িমা, ওই যে তোমার অতগুলো মুরগি, এবার ঈদে তো শুনেছি মুরগির দামটা বেশ ভালোই বাড়বে, ওর মধ্যে দু চারটে মুরগি বেচে দিলে কি আর ক্ষতি হবে বলো? ওই টাকাতে আমাদের দুজনের পেট ভরার মতো সেমাই ঠিকই জুটে যাবে। তোর যত আজগুবি চিন্তা, বুঝলি তো টুনি, জঙ্গলে আজকাল যা শেয়ালের উপদ্রব হয়েছে, আমার অর্ধেক মুরগি তো ওই পাজি শেয়ালের পেটেই চলে গেছে। আর যা আছে তার মধ্যেও যদি বেচে দেই, বাকিগুলো দিন আমি কি করে চলবো? কোনো রকমে পান্তা খেয়ে বেঁচে আছি, সেমাইয়ের লোভ করে শেষে ওই পান্তাও কপালে জুটবে না। তার চেয়ে বরং যেভাবে আছি সেভাবেই থাকি, আমার যা আছে আমি তাতেই খুশি। আর কে বলেছে বল দেখি যে সেমাই না খেলে ঈদ হয় না? এই যে আবার শুরু হয়ে গেল তোমার জ্ঞানের কথা। থাক বাবা, আমি এই পান্তা দিয়ে চালিয়ে নেব, তাও তুমি তোমার ওই জ্ঞানের কথা আমাকে শুনিও না। আর ওই দুষ্টু শেয়াল, ওকে তো আমি মজা দেখিয়েই ছাড়বো, সে যেভাবেই হোক। হয়েছে হয়েছে, আর বলতে হবে না, রোজই তো একই কথা বলিস, আর রাত হলেই নাক ডেকে ঘুমাস।
আর ওই দুষ্টু শেয়াল এসে আমার সব মুরগি খেয়ে চলে যায়। না জানি বিধাতা আমার কপালে কি লিখে রেখেছে, শেষ কটা দিন কপালে ভাত জুটবে কিনা। মন খারাপ করো না তো বুড়িমা, জানোই তো চোরের 10 দিন আর গেরস্তের একদিন। এখন সেই একদিন আসার অপেক্ষা মাত্র। তখন ওই পাজি শিয়াল কোথাও পালিয়ে পার পাবে না, এই আমি বলে রাখলাম। হয়েছে, আর কিছু বলতে হবে না। এবার এই পান্তা খেয়ে ফেলে আমাকে উদ্ধার কর, আমার রাজ্যের কাজ পড়ে আছে। এই বলে পান্তা বুড়ি টুনির সামনে কিছু পান্তা রেখে সেখান থেকে চলে গেল। আর টুনি মনে মনে বলল, না, আর অপমান সহ্য করা যাচ্ছে না। এবার ওই ব্যাটা শেয়ালকে নাকানি চুবানি খাওয়াতেই হবে। আর আমি যদি তা না পারি তাহলে আমার নামও টুনি না। এই বলে টুনি পান্তা খেতে শুরু করলো। সেদিন রাতে যখন পান্তা বুড়ি ঘুমিয়ে পড়ল, কুটিরের বারান্দায় বসে বসে টুনি মনে মনে বলল, আজ আসুক বেটা শিয়াল, ওকে আজ হাড়ে হাড়ে মজা দেখাবো। প্রতি রাতেই শয়তানটা এসে পান্তা বুড়ির মুরগি খেয়ে যায়, কিন্তু না, আজ আমি থাকতে কিছুতেই ওকে মুরগি খেতে দেব না। বেয়াদবটার জন্য কিনা আমি এদের সেমাই খেতে পারবো না। আজ আসুক, দেখাবো কি করে মজা দেখাতে হয়। এই বলে টুনি মুরগির খাঁচার সামনে উড়াউড়ি করতে লাগলো। আর তখনই দুষ্টু শিয়ালটা চুপি চুপি পান্তা বুড়ির কুটিরের সামনে একটা গাছের পেছনে লুকিয়ে থাকলো।
ও আচ্ছা, পাজিটুনি বুঝি আমাকে ধরার ধান্দা করছে। দাঁড়া, খাওয়াচ্ছি তোকে ঈদের সেমাই। আমি যদি আজ তোকে নাকানি চুবানি না খাওয়াতে পেরেছি তাহলে আমিও শেয়াল না, এই আমি বলে রাখলাম।
এই বলে শেয়াল কিছু দূর গিয়ে জোরে জোরে ডাকতে শুরু করলো।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া, আজ আমি খাবো মুরগি দেশি, আর আমার শক্তি হবে বেশি। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
আর তখনই শেয়ালের ডাক শুনে টুনি বলে উঠল, আরে এটা তো ওই দুষ্টু শেয়ালের কণ্ঠ, তার মানে পাজিটা আজ ওইখানে আছে। দাঁড়া, আমি এক্ষুনি আসছি, আজ তোকে হাতে নাতে ধরবো। এই বলে টুনি জঙ্গলের অন্যদিকে চলে গেল। আর তখনই শেয়ালটা পান্তাবুড়ির মুরগির খাঁচার সামনে চলে আসলো।
<laughs> বোকা টুনি, ও তো জানেই না আমার কত বুদ্ধি। বোকাটা যতক্ষণ ওদিকে আছে ততক্ষণে আমি আমার কাজ সেরে ফেলি। আহা, পান্তাবুড়ির মুরগি যা স্বাদ! এত মুরগি খাই কিন্তু এই এমন স্বাদ আর কোনো মুরগিতে পাই না। না, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি দুটো মুরগি সাবার করে ফেলি। গপ কাপা গপ কপ কপ, গপ কাপা গপ কপ কপ।
এই বলে শেয়াল গপা গপ মুরগি খেতে শুরু করলো।
আহা, এবার পেটটা ঠান্ডা হয়েছে। যাই, বোকাটুনিটা ফিরে আসার আগেই আমি এখান থেকে চলে যাই। গপ কাপা গপ কপ কপ, গপ কাপা গপ কপ কপ।
এই বলে শেয়াল টুনি আসার আগেই সেখান থেকে পালিয়ে গেল। আর তখনই টুনি সেখানে ফিরে আসলো। না, পাজি শেয়ালটাকে তো কোথাও পেলাম না। যাকগে, মনে হয় আজও আমার ভয়ে এদিকে আসেনি। ভালোই হয়েছে, এবার বরং আমি ঘুমিয়ে পড়ি, বড্ড ঘুম পেয়েছে। এ কথা বলে টুনি ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে পান্তাবুড়ি ঘুম থেকে উঠেই যখন মুরগির খাঁচার কাছে আসলো, তখন সে দেখল আগের দিনের থেকে আরো দুটো মুরগি কমে গেছে। আর এটা দেখেই চিৎকার করে উঠল, হায় হায় রে, আবার পাজি শেয়ালটা এসে আমার মুরগি খেয়ে গেছে। হায় হায়, আমার সর্বনাশ কি করে হয়ে গেল। পান্তাবুড়ি যখন চিৎকার করছিল তখন তার চিৎকারেই টুনির ঘুম ভেঙে গেল। এ কি বুড়িমা, সকাল সকাল দিলে তো ঘুমটা ভাঙিয়ে? এমনি সারা রাত তোমার মুরগির খাঁচা পাহারা দিতে গিয়ে আমার একটুও ঘুম হয়নি। কি বললি তুই? মুরগির খাঁচা পাহারা দিতে গিয়ে তোর ঘুম হয়নি? চাপা মারার আর জায়গা পাস না। ওই দেখ, পাজি শেয়ালটা এসে কালকেও দুটো মুরগি খেয়ে গেছে।
আর তুই কি না বলছিস তুই পাহারা দিয়েছিস। সব দেখে টুনি অনেক বেশি অবাক হয়ে বলল, বিশ্বাস করো বুড়িমা, আমি সত্যি বলছি। রাগ তো সত্যি না, এবার আমাকেই কিছু করতে হবে। এই বলে পান্তা বুড়ি সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে ভাবতে লাগলো কিভাবে পাজির শেয়ালটাকে বন্দি করা যায়। ভাবতে ভাবতে একটা সময় চিৎকার করে উঠল আর বলল, এই তো পেয়েছি বুদ্ধি, আজ আসুক বেটা শেয়াল, আমিও দেখি কিভাবে ও আজ মুরগি খেয়ে যায়। সেদিন রাতে পান্তা বুড়ি যখন ঘুমিয়ে পড়ল তখন টুনি কৌশলে মুরগির খাঁচার দরজাটা খুলে রাখল আর সেই দরজাটা উঁচু করে হালকাভাবে এক গাছের ঢালের সাথে বেঁধে রাখল, যাতে শেয়াল খাঁচায় পা রাখতেই সাথে সাথে দরজাটা নেমে এসে বন্ধ হয়ে যায়। রাত যখন গভীর হলো তখন টুনি ঘুমের ভান করে সেই ডালেই শুয়ে থাকলো। আর তখনই দুষ্টু শেয়ালটা সেখানে আসলো আর মুরগির খাঁচার দরজা খোলা দেখে অনেক খুশি হয়ে গেল।
এ কি, আজ মেঘ না চাইতেই জল। আজ আর কায়দা করে মুরগি বের করতে হবে না। বুড়িটা মনে হয় ভুল করে দরজাটা খুলেই রেখেছে, আর পাজিটুনিটাও ঘুমিয়েছে, নয়তো পাজিটা খুব বিরক্ত করে। যাই হোক, যাই খাঁচার ভেতরে ঢুকে মুরগি খেয়ে আসি। গপ কাপা গপ কাপ গপ, গপ কাপা গপ কাপ গপ।
এই বলে যখনই শেয়াল খাঁচার ভেতরে ঢুকে পা রাখলো, অমনি টুনি সাথে সাথে খাঁচার দরজাটা নিচে ফেলে দিল আর সাথে সাথে শেয়ালটা খাঁচায় বন্দি হয়ে গেল।
এ কি হলো? এ কি, এ কি হলো? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। উ উ।
কেন এখন কেন ছেড়ে দিতে বলছো? এতকাল তো খুব পরিমাণ মুরগি খেয়েছো, এবার থাকো এখানে বন্দি হয়ে। পরদিন সকালে পান্তা বুড়ি যখন ঘুম থেকে উঠে খাঁচার ভেতরে শেয়ালকে বন্দি অবস্থায় দেখল, সে অনেক খুশি হয়ে গেল। দেখেছ তো বুড়িমা, আমি আমার কথা রেখেছি। এবার বাজে শেয়ালটা আর কিচ্ছু করতে পারেনি। আর এই ইটটা ওকে খাঁচার ভেতরেই কাটাতে হবে। সত্যি টুনি, তোর অনেক বুদ্ধি, কিন্তু না, আমি চাই না ওর ইটটা খাঁচার ভেতরে কাটুক, আমি ওকে ছেড়ে দিচ্ছি।
সে কি বলছো? হ্যাঁ, ওর যদি লজ্জা থাকে ও কখনোই আর মুরগি খেতে আসবে না। তাই বলে আমি ওর ঈদ নষ্ট করতে চাই না।
ধন্যবাদ বুড়িমা, আমার খুব শিক্ষা হয়েছে। আমি কথা দিচ্ছি, মুরগি খাওয়া দূরে থাক, আর কখনোই এদিকে আসবো না। গপ গপা গপ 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 গপা গপ গপ গপ।
পান্তাবুড়ি শেয়ালটাকে ছেড়ে দিতেই সে পালিয়ে গেল। এরপর টুনি বলল, তোমার মুরগি চোরকে কিন্তু আমি তড়িয়ে দিয়েছি, এবার ঈদে আমাকে কিন্তু সেমাই খাওয়াতে হবে। আচ্ছা বাবা, খাওয়াবো, এবার তো শান্ত হ। আর এভাবেই টুনি আর পান্তাবুড়ির ঈদ বেশ সুখে শান্তিতে কাটত।